যাইবা না যাইতে না?
যাই।
হ্যাঁ বেটা, হগলে কইছে যাইবা না। হ্যাঁ, এখন তো যাইবা, এটা কি হইবো? কতগুলো কি কি করছো? মাথার মধ্যে বান কয়টা মাছ কইছস?
পাঁচটা।
পাঁচটা। তুলবে না? আমি পিটায় তুলাইতাম।
তুললাম।
চালু করে তুল, এক মিনিটের মধ্যে তুল, দ্রুত তুল।
তুলছি।
বেশ তুল হয়ে গেছে। আমার মফিস বুঝাস? হ্যাঁ, চালু করে কাট। মিথ্যা বলে কিন্তু পরে ফের দাম ভাই, তুই মরে যাবি। সত্য বললে কিচ্ছু হবে না। মাথার মধ্যে বান কয়টা মারছ?
পাঁচটা।
পাঁচটা। কয়টা কাটছস? একটাও না, তাই না?
তিনটা। তিনটা।
তিনটা কাটছস। কিছুক্ষণ আগে বলছে কাটতেছি, কিছুক্ষণ আগে বলছে কাটতেছি। মিথ্যা বলছিস কে? হ্যাঁ, মিথ্যা বলছিস কে? মিথ্যা বলছিস কে? হ্যাঁ জামাই, জামাই ভালো লাগতেছে? মিথ্যা বলবি আরো?
না।
হ্যাঁ, মিথ্যা বলবি?
না।
তাহলে কাট, মাথার মধ্যে সবটি কাট। এতগুলো পাঁচটা বান মাছ তুই অল্প দিয়ে কাটতে সেটা কইলে মেনে বান। চালু করে কাট, কাটিয়ার বল কাটছি না কিয়া? চালু করে কাট।
কাটছে।
কাটছস? বুকের মধ্যে কয়টা মারছস?
টা।
কাট, মিথ্যা বলিস না।
কাটছে।
কাটছস? পিঠের মাঝখানে কয়টা মারছস?
মারি নাই।
মারছস না, আমি দেখি না। কয়টা মারছস?
মারি নাই।
মারছস না? চালু করে কয়টা মারছস?
দুইটা।
দুইটা। কাটো, আমি সব দেখি, তোমাদের প্রতি আমি দেখি না। খেলা নাম বাবাজি, আমি বাচ্চা করতেছি। চালু করে কাটো, কাটতে বলো যে কাটছি।
কাটছে।
নাবির নিচে কয়টা মারছস?
মারি নাই।
এই বেয়াদবের বাচ্চা করতেছি, তুই পছন্দ করস আর তুই নাবির নিচে মারছস না, আমি কি বুঝি না? জিনা করছস কতবার? সত্যি করে কো। জিনা তো করছস বোনের সঙ্গে, করছস না?
না।
করছস না? দিতাম।
না করছে না।
করছস না তো বান মারছস কয়টা?
একটা।
কাটো। জামাইয়ের ঘরে জামাই, আমার বললে বললে না কিয়া? হ্যাঁ, জামাইয়ের ঘরে জামাই লাগে নাকি? পিঠা বালিশে দিতে লাগে? হ্যাঁ লাগে, আছে রে লাগে। তাহলে না পিঠা কাট, না নিচেরটা কাট, চালু করে কাট।
কাটছে।
কাটছ? রুগীর বাম পায়ে কয়টা মারছস?
মিথ্যা বলিস না, মিথ্যা হলে কিন্তু পিট না হইবি।
পায়ে মারি নাই,
ডান পায়ে, কোমরে, হ্যাঁ মারো নাই।
মারি নাই, মারি নাই, মারি নাই।
চুলে কয়টা মারছ?
একটা
কাটো, চুল পরে তোমার এই বানের কারণে। চালু করে কাটো।
কারসে।
আচ্ছা এখন কি করবা? বিয়ে শাদী করে বা? হ্যাঁ আজকে করবা না আরেকদিন করবা? আজকে তো আজকে বিয়ে শাদী করা দিই নাকি?
আজকে বিয়ে শাদিটা করাই দিই।
আজকে করবা না আরেকদিন করবা? করতে না?
তুমি আসে করতোই না। মিষ্টি হওয়ার।
এখন জীবনের জন্য যাইবা না দেখা যাচ্ছে তুমি পরবর্তী সময় ক্ষতি করবা?
যাইমু, যাইমু,
হ্যাঁ, যদি ক্ষতি করো তাহলে কি করতাম তোমাকে?
আপনার যা ইচ্ছা তাই।
হ্যাঁ, আমার যা ইচ্ছা তাই, মন থাকবো তো? তুমি একাই না আর কেউ আছে? সত্যি করে কও, আর কেউ নাই? তাহলে তোমার কারণে যতগুলো ক্ষয়ক্ষতি আছে তুমি এগুলো সব কাটছ। বাড়িতে গেলে কোনো ক্ষতি করবা না? লাঠি লুটলে ধরবি আমাকে, এখানে মূলা ফার্ম দিতেছ যে বাড়িতে গেলে লাঠি লুটলে ধরবি।
না, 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 না,
হ্যাঁ, ক্ষতি করবা না তো? বুঝছে কও, যে ক্ষতি করার পরে কিন্তু জবাই কি করবাম?
না, যাবাই।
মন থাকবো?
জি,
কানো দিয়ে রাখো, নাহলে বুঝলাম না। কানো দিয়ে রাখো যেমন থাকবো। ধরে না কেন? শরম করে? হ্যাঁ, ধরস না কে কেন? হয় বেয়াদবের বাচ্চা করতেছি, ভাল লাগে না কথা আমার। আমি ওয়াদা করলাম আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো
আমি ওয়াদা করলাম আল্লাহর যতদিন পর্যন্ত বেঁচে থাকবো
এই মেয়েটাকে কখনো ক্ষতি করব না,
এই মেয়েটাকে কখনো ক্ষতি করব না,
এই মেয়েটার চেহারার দিকে তাকাবো না।
এই মেয়েটার চেহারার দিকে তাকাবো না।
যদি চেহারার দিকে তাকাই, যদি ক্ষতি করি, এই মুহূর্তে যে পরীক্ষা করবেন,
যদি চেহারার দিকে তাকাই, যদি ক্ষতি করি, এই মুহূর্তে যে প্রতিজ্ঞা করবেন, পরীক্ষা করবেন, মরে যাব,
পরীক্ষা করবেন, পরীক্ষার মাধ্যমে মরে যাইব, আর নাহলে বাচ্চা থাকবো।
না হলে বেঁচে থাকবো।
তিতামিরা বুঝছস যে আমি এখন এমন পরীক্ষা করবাম যে তুমি বাড়িতে গেলে ক্ষতি করো তাহলে আমি মরে যাইবা, নাহলে বাচ্চা থাকবো। পরীক্ষা করতাম?
না,
হ্যাঁ, বেটারা লাখ লক্ষ উদ্দেশ্যে কারা দিলে, লক্ষ উদ্দেশ্যে কারা করতাম?
না,
তার মানে কি ক্ষতি করবা তুমি? হ্যাঁ, তাহলে তার মানে ক্ষতি করবা তুমি?
না,
তো যদি ক্ষতি না করো তাহলে তোমার পরীক্ষার মাধ্যমে কিচ্ছু হবে না, আর নাহলে মরে যাবা। করতাম? হ্যাঁ,
করেন।
বুঝে লইস। হাত নিচে নামাও। আল্লাহ মৃত্যু করলে শুলে ভিতর থেকে জেলখানায় বন্দি। আল্লাহু আকবার।
চোখলেন কি খবর? হ্যাঁ সর্বনাশ গেছি, ঘটনা কি?
কের মধ্যে লইছে আমার দূর,
এখানে আসেন, এখানে বসেন। কিসে ব্যথা হয়ে গেছে?
হাত পা ব্যথা হয়েছে।
বসেন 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 বসেন। কি যখন
দূর, আমি কই চাইতাম না।
আচ্ছা আসছেন, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। এতদিন ধরে থেরাপি খাইতেছেন, হেরা ভালো লাগতেছে না, এখন একটু সময় একটু অপেক্ষা করতে পারতেছেন না? এখানে তাকান, কয়জন মানুষ দেখা যাচ্ছে?
একজন।
একজন। কালো না সুন্দর?
সুন্দর।
সুন্দর। চোখটা একটু বন্ধ করেন, করেন হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান, যেগুলো বন্দী হয়েছে তাদের চেহারাটা মানুষ রূপে দেখায় দিন।
আল্লাহ তুমি মহান, তুমি সর্বশক্তিমান। যেগুলো বন্দী হয়েছে তাদের চেহারাটা মানুষ রূপে দেখায়।
কয়টা দেখাচ্ছে?
একজন।
আপনাদের বাড়িতে দেখি কিন্তু কোনো জায়গায় আগুন জ্বলে কিনা? কোন জায়গায় আগুন জ্বলছে বাড়িতে?
জি,
কয় জায়গায়?
এক জায়গায়।
ওইখানে জিন আছে, দেখছেন? দেখেন তো কোনো তাবিজ না কোনো জিন মানুষ? দ্রুত বলেন, কোন তাবিজ কবচ না কোনো মানুষ সাদা পোশাক অবস্থা?
তাবিজ,
কয়টা?
তাবিজও দেখা যাইতেছে, আবার মানুষ দড়াই।
দরে মানুষ কয়টা? একটা।
হ্যাঁ,
আগেরটা না নতুন?
পুরান।
পুরান। হুম, আল্লাহু আকবার। চোখ খুলেন, এখানে দেখেন কিছু গান যেটা দেখছেন, দেখতেছেন? এখন দেন, পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। এটা চেয়ে বয়স বেশি না কম?
বেশি।
বেশি। এই তুই ক্ষতি করতে কি বলছি?
না,
ক্ষতি করতে না, তাহলে তুই ধরার পছন্দ না। আল্লাহর জমিনে কি জিনার কম আছে? তাহলে তোর আসলে আগুন লাগছে কেন? চোখ বন্ধ করেন, এটা বন্ধ করে দিতেছি। হ্যাঁ, এটা করতে কর। এখন দেখেন যে দুইটা দেখা যাবে একসাথে আছে, মোনাজাত ধরছে, দেখছেন? মোনাজাত ধরছে না কান্নাকাটি করতেছে?
কান্নাকাটি করতেছে।
দোয়াটা কান্দতেছে একটা, যেটা ফিটনা গাইছে এটা।
একটা,
হ্যাঁ, দেখি না বাড়িতে আর কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। কোনো জায়গায় জ্বলছে আগুন? কয় জায়গায়?
দুই জায়গায়।
দুই জায়গায়। বাপরে, দিনে তো অভাব নাই দিলে।
আল্লাহু আকবার। আগুন নিভছে?
জি।
চোখের সামনে কয়টা মুখ দেখা যাচ্ছে?
দুইটা।
দুইটা। আগে দুইটা, এখন দুইটা, চারটে হয়ে গেছে। আরো দেখি যে কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। জ্বলছে কোনো জায়গায় আগুন?
না।
আর জ্বলে নাই?
না।
চোখের সামনে এই মুহূর্তে হাজার হাজার মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে হাজার হাজার ফৌজি চলে আসবে। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুরে। ওয়ালাইকুম সালাম বলছি।
জি।
বলেন হুজুর ভালো আছেন?
হুজুর ভালো আছেন?
কি বলছি
ভালো আছে।
হুজুর? এই মেয়েটার নামে যে জিন ছিল, আরো কোনো জিন আছে? কি বলছি?
না।
কোনো তাবিজ কবাজ আছে?
না।
বাড়িতে গেলে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা আছে?
না।
না বলছি।
জি।
তাহলে যেগুলো ক্ষয়ক্ষতি করছিল এই ক্ষয়ক্ষতিগুলো নষ্ট করছে। কি বলছি? হ্যাঁ বলেন হুজুর আমার জন্য দোয়া করেন
করছে। হুজুর আমার জন্য দোয়া করেন যাতে আমি সুস্থ হই, ভালো হয়ে যাই, এই জন্য দোয়া করি।
যাতে আমি সুস্থ হয়ে ভালো হয়ে যাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার চলে যান।
আপনারা চলে যান।
এখন কি দেখেন? হ্যাঁ সত্যি করে বলেন, কিছু দেখা যায় না?
কিছুই না, সত্যি
চোখ খুলেন। বলে ব্যথা এখনো আছে?
না।
ব্যথা আছে?
হাতটা ব্যথা করতেছে,
আমি তো আপনার হাতে বাড়ি দেই না, তাহলে ব্যথা করে কিনা? আমি কমাই দিয়েছি, দাঁড়ান। হাতে না এক হাতে? হাত নিচে নামান,
আমি হাতের মধ্যে আড়াইশ
হাত নিচে নামান, সব কমে যাবে। দেখেন এটা কমে গেছে,
হয়েছে
এটাও দেখেন কমে গেছে।
হালকা
কমছে? ভালো মতো দেখেন কমছে?
এটা হালকা একটু লাগে, কিন্তু এটা না।
হালকা হালকা লাগবে গো, দেন হাতটা একটু এভাবে ধরে আমার হাতে নিয়ে এসে ব্যথা। এবার নাড়াচাড়া করেন, হালকা গেছে? একবার স্বাভাবিক হয়েছেন?
হুম, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন। তো এই বোনটা মাদ্রাসায় পড়ে, কোন জামাত?
মেশকাত।
মেশকাত। তো দীর্ঘদিন যাবত ধরে হয়তো এই দুষ্ট জিনটা ক্ষয়ক্ষতি করতো। তো আল্লাহ রহমতে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, আল্লাহ আমাদেরকে সফল করেছে। তো সবাই দোয়া করবেন যাতে দাম্পত্য জীবনে, দৈনন্দিন জীবনে সুস্থ থাকি, ভালো থাকি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।